ছোট একটা পুঁটি, ছোট একটা পুঁটি বলতে পাইলে। খুঁজ। এই কিরকম পাইলে পাইছিস এদিকে আয় দেখি। এই ছেলে ছোট ছোট। এই খেলনা ছেলে খেলনা। ওই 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 আপনার মারতে মনে কর। শামুক লিবা দেয় না, আমার শামুক না, শামুক।
আচ্ছা না আমি গে হাইলে বংশিলে।
থাম, ধরে রাখ এখন না, আমি এই ভিডিওটাকে শেষ করব। 2 মিনিট ধরে রাখ, তুই বস ওখানে। কই ভিডিও অটো হয়ে যাচ্ছে, সমস্যা নাই। আমি তো সবগুলাকে একসাথে ধরে রেখেছি। এই
হাইলে বংশিলে।
কেন মারবি নি? আইলি গেলি উডাতেই ছোট ময়দা দে, তাইলে তো ফুটে হবে না, ধরবে না ওই কালাতে ধরবে না নাকি? কটা বেশি চারটে গা ভিজে যাবে তো, থাম। ওটা হেভি করে ছবি তুলবো, ভিডিও করবো আগে। আর 1 মিনিট।
একটা মরে গেছে।
এই যে আবার ঢেউ মারতে আসছে।
এত যাই রে সেই ইয়ার বেটারা।
হ্যাঁ, ওদের কাজ করবে না ওরা।
আবার জালও পাতে।
ওই যে খাচ্ছে নাকি?
হ্যাঁ।
কিসে খাচ্ছে?
বাইলে।
মামুন কই?
বাইলে।
তুমি বাড়িতে, ও তাহলে একা টিকটক করতে গেছে নাকি? ও তো রোজ রোজ টিকটকের দাওয়াত পাইছে। মামুন তো রোজ রোজ টিকটকের দাওয়াত পাইছে। মেলা ফলোয়ার হয়ে গেছে তো, 1 লাখ খানিক হয়ে গেলে এক ধরনের সেলিব্রিটি হয়ে যায় কিন্তু। ওই কেউ কেউ বাইলি মারছে, ওই যে মারছে, পুঁটি পাইছে তো।
ওরা খালি পুঁথি বেচে না বাইলে।
কিসে? 100, 100, 150, 200 এরকমই হয়।
ও ফাটা তুমি দেখছি।
তিনবারের বেশি একটা ভিডিও মানুষ সামনে আসলে ইয়া ডিসলাইক মারে দেয়।
ডিসলেট না?
তাই তো।
বারবার আসবে কেন?
কত কটা বাইলে বেশি? আ আরে কটা বাইলে সাইডে।
ওদের দিক থেকে হাইটে আসে একটু
হ্যাঁ, স্ট্যান্ড কিনলাম, স্ট্যান্ড আনলে তো হতো, স্ট্যান্ড একটা কিনলাম, ওটার আবার আজকে অ্যাড দেখছি, মোবাইলে অ্যাড দিয়েছে, বলছে 850 টাকা দাম। তাই বলছি আমি কাল 350 টাকা নিয়ে এসেছি।
খাড়াকে রেখে দেওয়া না,
হ্যাঁ সবই হবে, ওই যে ব্লুটুথ মামুনের ডা চাপ দিলে ক্লিক দিলে অন হয়ে যাচ্ছে ক্যামেরা।
ওই হাতে যেটা,
হ্যাঁ সেলফি স্টিকের মতো।
আরে ওটা তো 350 টাকায় দাম।
হ্যাঁ তো ওই শালার এখানে একবারে সেম জিনিস। এই কিরে বেটা সর, সেম জিনিস ওর এখানে 850 বলছে।
ওই নতুন যদি এক আধজন
ও ইয়াতে ফেসবুকে বলছে ও অর্ডার করুন, মেলা জন আবার দেখছি যে কমেন্ট করেছে দারুণ জিনিস। তাই যে আমাদের শালা ছবি দিলে পাঠিয়ে দিতে যাচ্ছিলাম।
আর 100 টাকা বেশি দিয়ে, মানে আমরা হ্যান্ড স্টিক যেটা নিই না, ওর চাইতে ভালো জিনিস আছে। কম ফুমেন না কিরে তুই?
আমি ভালো একটু মজবুত খুঁজলাম, এটা খুব একটা মজবুত না, একটু ভালো টাইপের খুঁজছি তো।
আমার কাছে একটা আছে মামিনের, যেটা রাইখে টিকটক করে না, ওই জিনিসই 450 টাকা দাম। মামিনের চেয়ে একটু লম্বা আছে, মামিনের চেয়ে ভিডিও করা ভালো হচ্ছে আমার, মানে কাছে।
হ্যাঁ লে ফাঁক কর, এটা একটু দেখে নি।
ওই কিরে রাখ।
কি কত বড় রে?